সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সকলকে জানাই স্বাগত আমার এই আরাধ্যাঅহনাব্লগে। তো খুব গরম পড়েছে, আর গরমের মধ্যে সত্যি এত রোদও উঠেছে যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তো দেখো আমি সকালবেলা চা বানিয়ে চা খেয়ে নিলাম, আর এদিকে চলে আসলাম ঘর ঝাড় দিতে পরিষ্কার করে। এই নিচের ঘরটা আজকে আমি পরিষ্কার করবো, আর ওপরের ঘরটা আজকে বোনটা মুছে দেবে পরিষ্কার করে। আর দেখো মায়ের খুব শরীর খারাপ, তাই মা শুয়ে আছে, কারণ কালকে ডাক্তার দেখিয়ে এসেছি। মায়ের এতটাই প্রেশার, মায়ের তো হাই প্রেশার ছিলই, তারপরে তোমার এতটাই প্রেশার বেড়েছে যে ডাক্তার একদম বলেছে যে খুবই মানে এত হাই প্রেশার যে এই হাই প্রেশারের পেশেন্টের যখন তখন কিছু হতে পারে। তাই জন্য মা ওষুধ খেয়ে মানে এতটাই দুর্বল লাগছে, মা শুয়ে আছে। তো প্রেশারের ওষুধ খেত, তো সেই ওষুধটা চেঞ্জ করে আবার অন্য ওষুধ দিয়েছে। আর এদিকে দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে এগুলো বেশিরভাগ আমাকে করতে হয় না। আমি উঠেই দেখি মায়ের এগুলো সব কাজ হয়ে গেছে। আর আজকে কিছু করার নেই, আজকে আমাকেই করতে হচ্ছে, কারণ মায়ের শরীর খারাপ, মা কী করে করবে, তাই জন্য ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি মুছে নেব। আর আমি যতটা পারবো আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ যেগুলো পারবো না বন্ধুরা সেগুলো শেয়ার করতে পারবো না, কারণ একা হাতে এত কাজ বাজ করে বাইরের বাইরেরও বাবুকে খাবার দিতে যাওয়া, তারপরে মেয়েকে স্কুল টিউশনি দিয়ে আসা নিয়ে আসা করে যতটুকু টাইম পাবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ দেখো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে তোমাদের সময় দিয়েও আমার ভিডিও দেখো, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বলছি। আর এদিকে দেখো জলের বোতলগুলো পুরো ফাঁকা হয়ে রয়েছে। মা তো এই জলের বোতলগুলো সকালবেলা ভরেই রাখে, আর আমি পরে ভরি অবশ্য যেগুলো ফাঁকা হয় সেগুলো, কিন্তু মা সকালবেলা ভরে রাখে। আর আজকে তো সকালবেলা জলও ভরা হয়নি, তাই আমি সকালবেলা জলগুলো ভরে ফ্রিজে ভরে দেবো, কারণ এতটাই গরম পড়েছে যে জলগুলো বাইরে থাকলে একদম সেই গরম আগুন হয়ে যাচ্ছে, তাই ফ্রিজের মধ্যেই রাখতে হচ্ছে। আর বাইরে এত প্রচণ্ড রোদ গরম, আর মানে রোদটা এত পরিমাণে।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে জল টল ভরে চলে আসলাম, আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো এখন টিফিনটা বানিয়ে নেবো। তো এই দেখো এখানে আলু কেটেছি, আলু ভাজা হবে। আর এদিকে বর মাছ এনেছে, তো মাছ ভাজা হবে। তো ওকে মাছ ভাজা আলু ভাজা দিয়ে টিফিন দেবো, আর বাবুকে আলু ভাজা দেবো। আর মায়ের শরীরটা খুবই খারাপ, আর মাকে চারটে রুটি বানিয়ে দেবো।
ও চলে এলাম ছাদে। বাপরে, ছাদে বন্ধুরা এত পরিমাণে রোদ, কিছু বলার নেই। এখন বাজে সাড়ে আটটা। তো এত রোদ, এত রোদ ধারণার বাইরে। তো চলো কিছু করার নেই, দেখি সজনে পাতা পাই কিনা, মাকে সজনে পাতা জলটা করে খাওয়াবো। তো ছাদের থেকে উঠলাম, এতটা হাঁপিয়ে গেছি যে কথা বলতেও পারছি না।
ওপরে উঠে দেখি সজনে গাছে সেরকম পাতা নেই, কারণ কচি কচি কয়েকটা পাতা রয়েছে, আর এমনি পাতা নেই, কারণ জানি না কেন সজনে গাছে পাতাগুলো সব ঝরে গেছে, কারণ এই কদিন আগে এত সজনে।
তো এত মারাত্মক রোদ, কিছু বলার নেই বন্ধুরা। আর সকাল থেকে তো প্রচণ্ড রোদ উঠেছে। আর এই দেখো আমার সজনে পাতা তোলা হয়ে গেছে। পাতাগুলো মাকে ফুটিয়ে, জলে ফুটিয়ে জলটা দেবো, শাকটা শাকটা ভেজে দেবো, কারণ মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে। বললামই তো মায়ের প্রচুর প্রেশার বেড়েছে। মায়ের তো এমনি প্রেশার ছিল, তাছাড়াও কালকে ডাক্তার দেখিয়ে এলো, কদিন থেকে শরীরটা ভালো নেই। তো কালকে ডাক্তার বললো প্রচুর প্রেশার, মানে ওনার এতটাই প্রেশার যে ওনার যখন তখন কিছু হতে পারে। তো সেই জন্য ওষুধ খেয়েছে, কালকে রাতে অনেকগুলো ওষুধ খেয়ে শরীরটাও খারাপ লাগছে, উঠতে পারছে না। তো আজকে সারাদিন সব কাজ বাজ আমিই করছি, তো কোনো ব্যাপার নেই, কাজ তো করতেই হবে। তো দেখো শাকগুলো নিয়ে যায়, আর ওইদিকে আমার আলু ভাজা, মাছ ভাজা তো হয়ে গেছে, আর আলু ভাজাগুলো, আলু ভাজাটা দেখিয়ে নামাবো। আর এই উপর ঘর বলতে গেলে দেখো এই ঘর, এই ঘর আমি আজকে ঝাড় দিয়ে যাবো, আর ওই বোনটা এসে মুছে দিয়ে যাবে, আর নিচের ঘরটা আমি আজকে মুছে নেবো পরিষ্কার করে। তো চলো।
এদিকে সোজা চলে এলাম যে পিসির বাড়ির সজনে গাছটা একদম ডালটা আমাদের একদম ছাদের উপরে গেছে, সেই পিসির বাড়ির সজনে গাছটাই দেখছি নিচে কয়েকটা পাতা রয়েছে, কারণ উপরে বেশি পাতা পেলাম না, তাই জন্য নিচে এই পাতাগুলো তুলে সেদ্ধ করব। আর কচি কচি পাতা বেশি একটা ভালো লাগে না, একটু মিডিয়াম সাইজ মিডিয়াম পাতা হলে খুব ভালো হয়, না কচি না খুব বুড়ো হয়ে গেলেও ভালো লাগে না। তো সেই পাতাগুলোই তুলে নেবো এখন।
দেখো ওপরের সজনে পাতাগুলো একটু কম ছিল, কারণ কচি কচি ছিল, তো একটুখানি মিডিয়াম, মানে খুব কচিও নয় খুব বুড়ো পাতাও নয়। তো ওই কটাতে যদি না হয় ওই জন্য আর কটা তুলে নিয়ে আসলাম, কারণ জলটা দিয়ে দেবো মাকে আর শাকটা আমরা ভেজে নেবো, তাই জন্য ওই গাছটারই পিসির বাড়িতে নিচ থেকে তুলে নিয়ে চলে আসলাম।
তো পাতাগুলো একদম ডাল ডাল শুদ্ধই তুলেছিলাম, তাই পাতাগুলো এখন ধুয়ে একটুখানি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে তো এদিকে আমি সজনে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বরের ভাতও রেডি করে দিয়েছি। এদিকে আছে ভেজা ভাত আছে, জল দেওয়া দেওয়া ভাত, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মাছ ভাজা, আলু ভাজা আর লঙ্কা আর নুন। তো কার কার এরকম ভাত গরমকালে খেতে ভালো লাগে অবশ্যই জানাবে আমাকে, কারণ জল ঢালা ভাত আশা করি অনেকেই খায়। আর সত্যি গরমের মধ্যে জল ঢালা ভাত খেলে মনে হয় কি সত্যি তৃপ্তি লাগে। আর এদিকে দেখো কাপড় জামা কয়েকটা ছিল যেগুলো ছোটোখাটো, যেগুলো মেশিনে দিইনি, সেগুলো নিচেই আমি কেচে নিচ্ছি, কারণ এগুলো তো মা সকালবেলা কেচে নেয়, তাই আমাকে করতে হয় না। আর সত্যি মায়ের শরীর খারাপ, তাই দেখছি যে ঘরে সত্যি কত কাজ, মা কত কাজ করে রেডি করে রেখে দেয়, আমার ওঠার আগেই যেন অনেক কাজ হয়ে যায়। তো আজকে বুঝতে পারছি যে সত্যি কত কাজ ঘরের মধ্যে, আমি তো করি, তাছাড়াও এই যে সকালে যে কাজগুলো সেগুলো তো মা করে রেডি রাখে। আর এদিকে দেখো সজনে সেদ্ধ হয়ে গেছে সজনে পাতাটা, তো এদিকে জলটা দিয়ে আসবো মাকে। তো গ্লাসে ঢেলেছি সজনের জলটা, তো দেখো এত গরম ধরতেও পারছি না। আর এদিকে মায়ের ঘরে দরজা বন্ধ, মা চুপ করে একদম অন্ধকার ঘর করে ঘুমাচ্ছে, একদম অঘরে মাকে ডাকছি।
বন্ধুরা আমি রেডি হয়ে নিলাম, এখন চলে যাচ্ছি বাবুর খাবার দিতে। তো চলো বাবুর খাবারটা দিয়ে আসি হাতে। চাবি চাবিটা তো এই যে খাবার আছে, মুড়ি আলু ভাজা, আর দোকানে তো লঙ্কা পেঁয়াজ থাকে, বাবু ওই দিয়ে খেয়ে নেয়। আর কাপড় কটা মিলতে বাকি আছে, কাপড় কটা নিয়ে আসি, নিয়ে আমি কাপড় কটা মিলে দিয়ে বেরোবো। এই যে কাপড়গুলো ধোয়া কাপড়গুলো মিলে দেবো। তো দেখো আমার কাপড় জামা সব মেলা হয়ে গেছে, ওই যে এদিকে এদিকে গাড়ির উপর মেলেছি। তো এখন মেলা হয়ে গেছে, এখন চলে যায় বাবুর দোকানে।
তো সোজা চলে আসলাম বাজার থেকে। দেখো এবারে রুটি করে নেবো, কারণ মাকে ডাক্তার মুড়ি খেতে একদম মানা করেছে, মুড়ি কাঁচা নুন এসব খেতে মানা করেছে। তো কাঁচা নুন বেশি খুব একটা খেত না, তো মুড়ি খেতে মানা করেছে, তাই জন্য এখন আমি বানিয়ে দিচ্ছি রুটি। আর রুটি খাবে এখন টিফিনে, তারপরে দশ দুপুরে খাবে ভাত, আবার রাতে করে দেবো রুটি। তো রুটি খেয়ে একটু কষ্টও হয়, কিন্তু কিছু করার নেই, রুটি খেতে হবে, না খেলে মুড়ি তো খেতে পারবে না, কিছু তো খাবার তো অন্তত খেতে হবে। তো আমি দেখো রুটি করে নিচ্ছি। আর এই রুটি করতেও জানো তো বন্ধুরা, আগে আমি রুটি করতেও পারতাম না, আর এই মাই আমাকে রুটি করা শিখিয়েছে। আর আজ দেখো আমি কত সুন্দর গোল গোল রুটি করতে পারি, সেটাও আমি ভাবি যে আগে সত্যি আমি রুটি করতে পারতাম না, আর মায়ের জন্যই আমি আজ রুটি করতে শিখেছি। আর আলু ভেজেছি, আলু ভাজা আর দিয়ে দিয়ে দেবো রুটি। আর গরম গরম রুটি খেতে এমনি সবারই ভালো লাগে, তাই দেখো ফুলকো ফুলকো লুচি রুটি হচ্ছে। আর এই রুটিটা কেন যেন ফেটে গেছে বুঝতে পারছি না, তাই জন্য ফোলেনি রুটিটা। আর এদিকে দেখো মাকে তিনখানা রুটি দিয়ে দেবো, কারণ মা বেশি রুটি খেতে পারে না, তাই তিনটে রুটি দিয়ে দেবো আর আলু ভাজা দিয়ে দেবো সাথে।
তো চলো মাকে এখন টিফিনটা দিয়ে দিই।
ওদিকে সমস্ত কাজ বাজ সেরে এসে চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। তো ঠাকুরের বাসনগুলো মাজছি, আর মা একটুখানি উঠলো ঘুম থেকে, কারণ বলছে যে আমি একটু উঠি, একটু পরে টিফিনটা খাবো, কারণ তখনও টিফিন খাইনি, আমি এসে দেখছি টিফিন পড়েই রয়েছে। তো তারপরে আমি একটু বসে বসে ঠাকুরের পুজোটা দিয়ে নেব, তুমি একটু বাসনগুলো মেজে দাও, তাই আমি বাসনগুলো মেজে নিলাম। তো মেজে দেখো বাসনগুলো উবুর করে চলে যাব মেয়েকে স্কুলে আনতে, কারণ বেজে গেছে এখন সাড়ে এগারোটা, আর এত দেরি হয়ে গেছে কিছু বলার নেই সকাল থেকে কাজ করতে করতে। তো মেয়েকে স্কুলে আনতে যাব, স্কুল থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ আমিও সকাল থেকে চা ছাড়া কিছুই খাইনি।
ছুটি হয়ে গেল? না গোলা আজকে যেতে হবে না। দাদা দেখ ওখানে স্কুল। হ্যাঁ বলছি গোলা কত করে? কুড়ি টাকা। দশ টাকারটা দিয়ে দাও না একটা। আমি গোলা নিচ্ছি, দেখি গোলাটা দেখা, আমাকে একটু দে। দাঁড়া।
তো দেখো আমিও স্কুল থেকে চলে আসলাম মেয়েকে নিয়ে, এসে হাত পা দিয়ে বসে তারপরে দেখো দই ফ্রিজে ছিল, তো দেখো দইটা নিয়ে এখন ভাগ করে দেবো। এদিকে দুই মেয়েকে আর মাকেও দেবো, মা খাবে। আর মা এখন টিফিন খাচ্ছে, তখন টিফিন দিয়ে গেছিলাম কিন্তু মা খায়নি। মায়ের এত ঘুম, মানে ঘুম ছাড়ছিল না, কারণ আগের দিন রাতে ডাক্তার ঘুমের ট্যাবলেট দিয়েছে, তো ট্যাবলেট খেয়ে এত ঘুম লাগছে আর প্রেশারটা এত হাই যে উঠতেই পারছে না। তারপরে এখন শরীরটা একটু ভালো লাগলো, তাই উঠে মা খেয়ে নিচ্ছে রুটি রুটি আলু ভাজা, আর মাকে দই দিলাম, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। আর তো দই খাওয়ার পর আমি একটুখানি বাটিতে ছাতু মুড়ি গুললাম, কারণ এত বেলাতে আর কী খাবো খুঁজে পাচ্ছি না, আর এতটাই গরম পড়েছে যে কিছু ভালোও লাগছে না, তাই ছাতু মুড়ি গুলে নিয়েছি, দিয়ে খাবো। খেয়ে তারপরে আমি বসাবো রান্না, কারণ আজকে অনেক দেরিতে রান্না বসিয়েছি। তো দেখো এই বেলাতে আর বেশি কিছু রাঁধতে পারছি না, কারণ গরমের মধ্যে এদিকে বর তো সকালবেলা মাছ নিয়ে চলে এসেছিলো, মাছ ধুয়ে রেখে দিয়ে গেছিলাম। আর এদিকে দেখো আমি আলু কাটছি, তো আজকে বানাবো একটা খুব সুন্দর একটা চটজলদি রান্না, তো মাছের পাতুরি। তো মাছের পাতুরির জন্য আমি আলুগুলোকে কুচি কুচি করে নিচ্ছি, কারণ মাছের পাতুরি খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার ডাল হচ্ছে, এই বানাবো হচ্ছে আজকে টক ডাল, আর এদিকে মাছের পাতুরি, আর মায়ের জন্য যে সজনে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই শাকটা রসুন দিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছটাকে নুন হলুদ আর কাঁচা মাছটাই রান্না হবে, মাছটা ভাজা হবে না, ভেজে করলে ভালো লাগবে না, এটা কাঁচা মাছেই হয় পাতুরিটা। আর এদিকে আলু কুচি, নুন হলুদ, এদিকে একটু পেঁয়াজ আর রসুন, একটু লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে কাঁচা তেল দিয়ে পুরো মাখবো মাছটাকে, কাঁচা এরকম করে কাঁচা আলু কাঁচা মাছ মেখে আমি কড়াইয়ে তেল গরম করে একদম চাপিয়ে দেবো, কারণ এটা খুব টেস্টি হয়, মানে এইটা এটা দিয়েই মানে ভাত খেয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে মাছের পাতুরি খেতে। তো এটা দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, ওই যে গামলাটায় চাপিয়েছিলাম সেই গামলার ধোয়া জলটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আছে আছে এটা কম আছে আছে হবে। আর এদিকে দেখো আমি চাপিয়ে দিচ্ছি টক ডাল, এদিকে আমটাকে একটু লঙ্কা আর সর্ষে ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে আমটাকে টক ডালটা বসিয়ে দিলাম। আর দেখো টক ডাল খেতে ওই গরমে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো বেসিনে কত বাসন হয়েছে, এদিকে বাসন মেজে নেবো, আর বাসন টাসন মাজা হলে তারপরে গ্যাস ট্যাস মুছে রান্না ওইদিকে ততক্ষণে হয়ে যাবে। রান্না টান্না করে তারপরে আমি আবার গা ধোবো। সকালে একবার ধুয়েছি কিন্তু তবুও একবার ধুতে হবে, এত গরম তাই জন্য।
বন্ধুরা দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম, রান্না বান্না গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। সকালে গা ধুয়েছি, তো এখন রান্না এত কাজ করার পর আর ভালো লাগছিলো না এত গরমে, তাই ফ্রেশ হয়ে দেখো এই দেখো মেয়ে নিয়ে এসলো ঘরের সামনে বিক্রি করতেছে আইসক্রিম। এ দেখো আমার আইসক্রিম, ওই যে মেয়ে খাচ্ছে আইসক্রিম, আর ওইদিকে ছোটো মেয়ে পুচকিটা ওইদিকে আইসক্রিম খাচ্ছে বাবিয়া। তো এবারে খাওয়া দাওয়া করবো। আইসক্রিম খাওয়া দাওয়া করার পর তারপরে পুচকিকে ঘুম পাড়াবো, তারপরে মেয়ে বড় মেয়েকে যাবো টিউশন দিতে, তারপর টিউশন দিয়ে এসে একটুখানি রেস্ট নেবো, দিয়ে তারপর আবার বিকেলে কাজ বাজ করবো। আর আজকে বিকেলে কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।
এদিকে মা বাবুকে খেতে দিয়ে দিয়েছি, আর মা খেতে বসেছে। আর আমি এদিকে দেখো ওষুধগুলো ওষুধগুলো মাকে দেখি বুঝিয়ে দিচ্ছি যে এই ওষুধটা খাও, কারণ মাকে না দেখিয়ে দিলে মা বুঝতে পারে না কোন ওষুধটার পর কোন ওষুধটা খেতে হবে।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। ওইদিকে তো বরকে কখন খেতে দিয়েছে, ওর খেয়ে মানে এক ঘুম হয়ে গেল। যে মা বাবার মা বাবুর খাওয়া হয়ে ওরাও শুয়ে পড়েছে। তো দেখো রান্নাঘরও পুরো পরিষ্কার। এবারে আমি যাবো পুচকিকে ঘুম পাড়াতে। তো পুচকিটাকে ঘুম পাড়িয়ে তারপরে একটু মেয়েটাকে, বড় মেয়েটাকে টিউশনি দিতে যাবো। তো তো চার্জারটা নিয়ে যাচ্ছি দেখো, কারণ একদমই ফোনে চার্জ শেষ হয়ে গেছে, তো চার্জে দেবো। আর তো বেশি বড় করতে পারছি না ভিডিওটা, বেশি বড় অনেকটা হয়ে যাবে। আর বিকেলে কোনো কাজ বাজই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। আর তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর প্লিজ প্লিজ তোমাদের সাপোর্টের খুব দরকার। বারে বারে যেমন প্রতিদিন বলি, প্রতিদিনই বলবো, মানে যে তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।